আজকে আমার আনার বাগানের একটা সবচেয়ে হাই গ্রেডের, এই গ্রেডের আনার আপনাদেরকে ওজন করে দেখাবো এবং আসলে কতটুকু ওজন হয় বা কেমন কি হয় আপনাদেরকে সবাইকে দেখাবো। তো এই আনারটা আমি এখন ছিঁড়ছি, ঠিক আছে? এই যে আনারটা, মানে কোয়ালিটিটা কিন্তু একেবারে কি বলবো, মানে যদি মোছা যায় তাহলে আসলে একবারে হাতের মুঠোয় একবারে একটাই কোয়ালিটি, একেবারে সে বড় হয়েছে আনারটা। আমরা এখন এই আনারটা রেট দেব, দেখব কতটুকু ওয়েট আসে। এই আনারটা আমরা বিসমিল্লাহ রেট দিলাম 366 গ্রাম, 68 গ্রাম। তার মানে ওয়েটটা মোটামুটি ভালো আছে। হ্যাঁ, এরকম আনার খুবই আমি বলবো যে লাভজনক হবে, কারণ এটার দাম সর্বনিম্ন যদি আমার বাজার বরাবর আমি হিসাব করি, যদি 400 টাকা কেজিও আমি যদি হিসাব করি, তাহলে আমার 40 টাকা শ, 44 সং 120, আর 50-এর দাম আসতে হলো প্রায় 150 টাকার কাছাকাছি, 150, 140। এরকম বেদানা তো আমার আসলে অ্যাকচুয়ালি বেশি দরকার নেই। এরকম বেদানা আমার দরকার হলো গাছে 20 থেকে 30টা, ঠিক আছে? তাহলে আমার তো মোটামুটি চালানটা কভার হচ্ছে। এখন মানুষ আমাকে বলে যে আরও বেশি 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 বলে কিছু নাই। এরকম আনার যদি আমার কাছে আসলে একটা গাছে, এটা আর এটা দেখেন একই কোয়ালিটির, একই সাইজ, এরকম আনার যদি আমার গাছে মনে করেন যে 500 পিস থাকে, তাহলে তো আমার মোটামুটি একটা ভালো ইয়ে হয়ে যাচ্ছে। তো 500 পিস তো অবশ্যই না, তারও অনেক বেশি হবে। এটা গাছে আমার যদি দুইটা তিনটা করে আসে, চারটা করে আসে, তাহলে আমার 500 পিস হবে। কিন্তু আমার দেখা যাচ্ছে যে আমার এই 300 গাছ যখন রানিং হবে, তখন আমার প্রতি সিজনে এরকম কোয়ালিটি হবে। সর্বনিম্ন হলেও কত হবে, 5000, 4000, 5000 সর্বনিম্ন হলেও, ঠিক আছে? তো এরকম কোয়ালিটির আনার আরও আছে। আপনাদেরকে ভিডিওতে, আসলে ভিডিওতে ওইভাবে তো হাতে নিলে বোঝা যায়, আর বিষ তো হাতে ভরে যায়, যার কারণে যে এটাও আর একটা সেম কোয়ালিটির। তো ঠিক আছে, তারা যারা ওজন নিয়ে কনফিউজ ছিলেন তাদেরকে একটা আনার ওজন করে দেখালাম এবং ভালো মতো বোঝালাম। তো ঠিক আছে, তাহলে সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।